আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বহুত আলোচিত একটি জায়গায়, যে জায়গাটির মধ্যে একটি সাপ দেখা দেখেছিল। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। সে জায়গাটিতে আমি আজকে চলে আসলাম কিছু ভিডিও বানানোর জন্য। এসে দেখি আমার মতো আরও অনেকেই চলে আসলো এখানে। দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলে বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছে, বিভিন্নভাবে সেলফি নিচ্ছে অনেকে, অনেকে লোক, হাজারো লোকের সমাগম। তো আমরা চলে আসলাম এখানে কিছু ভিডিও বানানোর জন্য। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে সাপটির কথা বলা হচ্ছে, সাপটি নাকি এখানে আসে, বিভিন্ন খাবার টাবার খেয়ে আবার চলে যায়। তো আমরাও চলে আসলাম আপনাদেরকে দেখাবো বলি। তো আমরা দেখে এলাকাবাসীর কাছ থেকে জানতে চেয়েছি, এলাকাবাসীর মুখ থেকে আপনারা নিজেরাই শুনে নিন।
সাপ দেখতেছি না দেড় মাস ধরে।
তো আপনারা তো আমরা ভিডিও দেখে আইছি, দেড় মাস ধরে দেখতেছেন।
দেড় মাস ধরে।
সাপ কয়টাতে কয়টা ফোন তো বার হয়?
বারোটাতে আড়াইটা পর্যন্ত।
বারোটা তারাটা পর্যন্ত। কয়টা সাপ আই?
সাপ দুই তিনটা সাপ দেখা যায়।
তিনটা।
সাথে নাকি একটি গুইসাপও আসা যাওয়া করে। তো তাই দেখে এলাকাবাসী কিছু বুক টোক দুধ পেহালার মধ্যে খাবার দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই খাবার খেয়ে নাকি আবার চলে যায়। তো ওনারা মেনে নিয়েছে যে এটা একটা অলৌকিক ঘটনা। তা আমরা দেখার জন্য চলে আসলাম। আমি এসে দেখি হাজারো লোকের সমাগম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসার পর আমরা যা দেখলাম, আমাদের মতো অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে জড়ো হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নিত্য নতুন ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ঘটনাটি আপনারা সশরীরে এবং সসচোখে দেখার জন্য আসতে পারেন। লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলা, জামপুর ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, বেলাবো এলাকাটির নাম। তো তাজমহলের বিপরীতে আপনারা আসতে পারেন, বাংলার তাজমহল যেটাকে বলে, তার বিপরীত পাশে আসলেই আপনারা দেখতে পারবেন হাজার হাজার লোকের সমাগম। আমরা আসলাম, দেখলাম, আপনারা আসলে দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।